সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি মোহাম্মদ নবিরুল ইসলাম বলছিলাম।
জি
তো আপনার কাছে আসছিলাম একটা পরামর্শ নিতে আর কি।
জি জি বলুন।
মানে বলতে চাচ্ছিলাম যে আপনাদের কাছে তো সব ধরনের সোলার, ips এগুলো তো পাওয়া যায়।
জি,
তো আমার প্রশ্ন ছিল যে ছোট্ট মানে অল্প খরচের মধ্যে সোলার সেট আপটা, ফুল সেট আপটা।
যে হচ্ছে বিদ্যুৎ তৈরি করতে চাচ্ছেন আর কি সোলার।
জি জি জি
আচ্ছা, আমি বলছি বিষয়টা বুঝতে পারছি যে দর্শক অনেক কাস্টমারই আছে যারা আমাদের কাছে ক্লিয়ার কাট বলতে পারেন না যে সোলার ডিভাইসে কি কি চালানো যায় বা কি কি, বা অনেক সময় ইতস্ত বোধ করে। আমি একটু ক্লিন করে দিই। সোলার হচ্ছে ডিসি বিদ্যুৎ। ডিসি বিদ্যুৎ থেকে আপনি ডিসি ফ্যান লাইট এগুলো চালাইতে পারবেন। আবার যদি বলেন যে না, আপনি এসি ফ্যান লাইট, অর্থাৎ আমাদের মাথায় যে ফ্যান ঘুরে, ইলেকট্রিসিটিতে যে ফ্যানটা ঘুরে, যে বাল্বটা চলে, সেই ফ্যান, সেই বাল্ব, অনু, রাউটার, ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটার ইত্যাদি, এগুলো আপনারা সোলার থেকেই চালাইতে পারবেন এই ধরনের ইনভার্টার থেকে। এই যে আমার কাছে যে একটা ইনভার্টার আমি চালু করে রেখেছি এখন, এই ইনভার্টার থেকে চালু করতে পারবেন। এখন আপনি কি এই সেটআপ সম্পর্কে জানতে চাচ্ছেন?
জি জি অবশ্যই।
আচ্ছা, আমি আপনাকে এখানে একটা রেডি প্যাকেজ আছে আমার, এটা আমার এক সম্মানিত কাস্টমারের জন্য আমি রেডি করতেছি। সো আপনাকেও বিষয়টা ক্লিন করি।
জি,
আমরা মাত্র 30 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি দিচ্ছি, সঙ্গে একটি চায়নার কোয়ালিটি ফুল এডিসন কোম্পানি, এই এডিসন কোম্পানির একটি ইনভার্টার 1000 ওয়াট, সঙ্গে 100 ওয়াটের একটি মোনো সোলার প্যানেল এবং এর সঙ্গে পরিমাণ মতন যে কেবলসটা লাগে, অর্থাৎ সোলার থেকে এই ইনভার্টার পর্যন্ত সংযোগ দিতে যে 10 গজ অর্থাৎ 30 ফিট কেবলস আমরা দিয়ে দিব।
যেতে যে কেবলস লাগবে। জি
এই প্যাকেজটার মূল্য হচ্ছে মাত্র 17,900 টাকা। হ্যাঁ, 17,900 টাকায় আমরা কি কি দিচ্ছি? একটা 100 ওয়াটের সোলার, 10 গজ অর্থাৎ 30 ফিট সোলারের কেবল, একটি এ গ্রেডের ইনভার্টার, একটি সোলার ব্যাটারি 30 অ্যাম্পিয়ার, এই সব মিলে 17,900 টাকা একটি প্যাকেজ। এই ইনভার্টারটার বিশেষত্ব হচ্ছে আপনি ডিসি কারেন্ট অর্থাৎ ডিসি ফ্যান, ডিসি লাইট চালাইতে পারবেন।
জি
আবার যদি মনে করেন যে কারেন্টের ফ্যান, কারেন্টের লাইট চালাবেন, সেটাও চালাইতে পারবেন। এটাতে ডুয়েল মোড করা আছে। তৃতীয় সুবিধা হচ্ছে এখানে ব্যাটারি ভোল্টেজ দেখতে পাবেন। আমি একটু ক্যামেরাটা কাছে এসে দেখানোর অনুরোধ করব। এখানে দেখেন ডিসি ভোল্টেজ শো করতেছে। এখানে যখন আমি সোলার পাওয়ারটা সংযোগ দিব, এখন এই যে এখানে 00 অ্যাম্পিয়ার দেখতেছেন, এইটাতে আপনারা তখন এই ইয়ে দেখতে পারবেন, এখানে অ্যাম্পিয়ার দেখতে পারবেন।
জি,
অর্থাৎ সোলার থেকে যখন চার্জিংটা হবে, এই চার্জিং অ্যাম্পিয়ারটা এখানে শো করবে।
চার্জিংটা হবে।
এখন 00 মানে আমি সোলার চার্জিংটা দিই নাই, শুধু ব্যাটারি কানেক্টটা করছি।
জি
আচ্ছা, এর এই পাশেই দেখেন এই যে অন অফ, এই যে অফ করে দিলাম, এখন ইনভার্টার অফ হয়ে গেল, অর্থাৎ এসি বের হবে না। এখন যদি কেউ ডিসি সেটআপ চালাইতে চায়, এই দেখেন ডিসি আউটপুট, এখানে প্রথমে লেখা আছে সোলার ইন, দেন সোলারের লাইন প্রথমে নেগেটিভ পরে পজিটিভ। এখানে দেখেন 12 ভোল্ট আউট, পজিটিভ নেগেটিভ, এখান থেকে 12 ভোল্টের ডিসি ইন আউট আপনারা নিতে পারবেন। আচ্ছা, তো এই প্রোডাক্টটা দিয়ে আপনারা চালাইতে পারবেন হচ্ছে, আমি যে ভাইকে এই প্রোডাক্টটা প্যাকেজ করেছি উনি চালাবে মূলত একটি ল্যাপটপ, অথবা একটি ডেস্কটপ কম্পিউটার, ওয়াইফাই রাউটার, অনু মোবাইল চার্জ এবং একটি ফ্যান। অর্থাৎ উনি হচ্ছে ফ্রিল্যান্সার। যে ভাইরা ফ্রিল্যান্সিং করেন, যারা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা স্পেশালি। কেন? বিদ্যুৎ সংযোগ একেবারেই লাগবে না।
জি,
100 ওয়াটের একটি সোলার আপনার এর সঙ্গে সংযুক্ত করার কারণে এই ব্যাটারিটা 30 অ্যাম্পিয়ার, তো 100 ওয়াটের সোলার থেকে আমার 6 অ্যাম্পিয়ার কারেন্ট উৎপাদন হবে। তো ওইটাতে আমাদের ব্যাটারিটা চার্জ করবে, পাশাপাশি এই ইনভার্টার দিয়ে এটা আবার কম্পিউটারটা রানিং অবস্থায় চলবে। তাহলে দিনে সরাসরি সোলার থেকে চলতেছে, আবার সন্ধ্যার পরে এই ব্যাটারি থেকে ব্যাকআপ দিবে। অর্থাৎ আমি আরো ক্লিন করে দিই, সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই ইনভার্টার থেকে এই সোলার সরাসরি বিদ্যুৎ উৎপাদন করে আপনার ল্যাপটপ, কম্পিউটার বা যেটাই চালাইতে চান 200 ওয়াট চালাইতে পারবেন।
সারাদিন চলবে।
এরপরে বিকাল 5টায় তো সোলার থাকবে না, বিকাল 5টার পর থেকে ব্যাটারি থেকে সে ব্যাকআপ দিবে, ব্যাটারি থেকে সে রাত 10টা পর্যন্ত ব্যাকআপ দিতে সক্ষম।
জি
তাহলে কিন্তু লং টাইম একটা ব্যাকআপ আপনারা পেয়ে যাচ্ছেন ছোট্ট একটা ব্যাটারি দিয়ে। এখন ব্যাটারি 30 কেন, অনেকেই প্রশ্ন করবেন ভাই 30 ব্যাটারি দিয়ে এতক্ষণ সম্ভব? জি সম্ভব, কারণ এটা 30 হলেও রিমসো কোম্পানির 30টা খুবই কোয়ালিটিফুল। এখানে দেখেন লেখা আছে মডেল 6 RBT 50 /30 ampere, অর্থাৎ এটা 50 হলেও আপনারা পারফেক্টলি 30 ব্যবহার করতে পারবেন। এই ব্যাটারিটা হচ্ছে 5 বছরের গ্যারান্টি যুক্ত। আর এই প্যানেলটা, আমি যে প্যানেলটা দিচ্ছি এটা হচ্ছে সানল্যান্ডের কোম্পানির একটা প্যানেল। আমার এই পাশে আরো প্যানেল আছে, আমি একটু দেখাই। এই যে সানল্যান্ডের প্যানেল, আমি যে প্যানেলটা দিচ্ছি এটা হচ্ছে খুবই গুড কোয়ালিটির। এই যে সানল্যান্ডের প্যানেল, সানল্যান্ডের প্যানেল হচ্ছে পৃথিবীর মধ্যে একটি নাম করা প্যানেল, বিশ্বের বেশ কিছু দেশে এই প্রোডাক্টটি যায়। যদিও এই প্রোডাক্টগুলো চায়না হলেও এই প্রোডাক্টগুলো কোয়ালিটি ভালো। এর যে সেল, এর ভিতরে যে সেলটা, এই যে কালো কালো যেটা দেখছেন, এটা হচ্ছে মনোকাট, এই মনো সেল আর কি।
জি
এটা হচ্ছে জার্মানি সেল, যেখানে লেখা আছে জার্মানি। তো এটা চায়না থেকে অ্যাসেম্বল হয়ে আসলে প্রোডাক্টটা কিন্তু জার্মানির, এবং এটার গ্যারান্টি হচ্ছে পাক্কা 20 থেকে 25 বছর, কোম্পানি 20 বছর বলে দিচ্ছে, এটা তার চেয়েও বেশি ইনশাল্লাহ টেকসই হবে বলে আমরা আশাবাদী ইনশাল্লাহ। এখন ব্যাপার হচ্ছে যে এটা দিয়ে আমরা ব্যাটারি 30 এবং প্যানেল দিচ্ছি 100, 3 গুণ প্যানেল দিচ্ছি, যেন চার্জিংটাও হয়, অপরদিকে বিদ্যুৎ উৎপাদন করে। সহজ কথায় 200 ওয়াট লোডে এটি আপনারা সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত নন স্টপ চালাইতে পারবেন, কোনো কারেন্ট লাগবে না। তো এই প্রোডাক্টটার দাম হচ্ছে 17,900 টাকা। নবিরুল সাহেব, আপনি কি বিষয়টা ক্লিন হয়েছেন?
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমি এমন একটা প্যাকেজ চাচ্ছিলাম, কারণ আমি চাই যে একটা ল্যাপটপ চালাবো, ইভেন দু একটা ফ্যান চললো, পাশাপাশি দুই তিনটা লাইট, ওয়াইফাই।
আচ্ছা আচ্ছা, জি জি না, দুই একটা ফ্যান চালাইতে পারবেন না। আমি আবারও বলছি, একটা সিলিং ফ্যান 75 ওয়াট, সেখানে আমরা 100 ওয়াট ধরতে পারি।
জি
অনু রাউটার হচ্ছে 20 ওয়াট, তাহলে 120।
জি
আপনি একটা এলইডি বাল্ব হয়তো 20 বা 30 ওয়াটের লাগাইতে পারেন, তাহলে 150 ওয়াট। এরপর আপনি একটা সর্বোচ্চ কম্পিউটার চালাইতে পারবেন, সেটা হতে পারে ডেস্কটপ, হতে পারে ল্যাপটপ।
জি
তবে যদি ডেস্কটপ কম্পিউটার চালান সেক্ষেত্রে ওয়াটটা একটু বেশি লাগে, অনেকের কম্পিউটারের কনফিগারটা অনেক ভালো, পাওয়ার সাপ্লাইটা বেশি ওয়াটের থাকে, সেক্ষেত্রে পরামর্শ দেবো সিলিং ফ্যান না দিয়ে আপনি একটা টেবিল ফ্যান চালাইতে পারবেন এই ব্যাটারিতে।
জি,
আর যদি এর চেয়ে বড় কিছু চালাইতে চান সেক্ষেত্রে মেশিন, এই ইনভার্টার মেশিনটা এটাই থাকবে, শুধু প্যানেল, এই যে পাশে যে 200 ওয়াটের দেখতে পাচ্ছেন, এই প্যানেল 200 নিতে হবে। এই ব্যাটারি যে এখানে 30 দেখতেছেন, ব্যাটারিটা 60 এম্পিয়ারের নেবেন। সেক্ষেত্রে আপনার প্যাকেজ কস্টিংটা মানে আলটিমেটলি বেড়ে যাবে, অলমোস্ট প্রায় 27 থেকে 28 হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
একটু বাড়বে। জি
এই প্যাকেজটির মূল্য হচ্ছে মাত্র 17,900। আর যখন আপনি ব্যাটারি এবং প্যানেলটা বাড়াবেন তখন আলটিমেটলি 10 থেকে 12 হাজার টাকা আপনাকে আরো বাড়াইতে হবে, প্লাস করতে হবে। যাই হোক, এই ছিল এই প্যাকেজের ভিডিও। আপনার চাহিদা মতন আপনি নিতে পারবেন, আমাদের কাছে হিউজ প্রোডাক্ট আছে।
জি।
বা দর্শক আপনারা যারা আজকের ভিডিও দেখছেন, আপনারা চাইলে আপনাদের কাস্টমাইজিং করে আপনার কতটুকু লাগবে, কি চালাবেন, সেই ডিটেলস আমাদের কাছ থেকে শুনে এই ব্র্যান্ডের, আমি আবার কোম্পানিটা আমি আবার আপনাকে একটু মেনশন করতেছি, এটি একটু খুবই কোয়ালিটিফুল। এই ব্র্যান্ডের আপনারা ইনভার্টারটি নিতে পারেন, কারণ এটার কোয়ালিটিটা অনেক ভালো। আর এটার ডায়াগ্রামটা আমি একটু পিছন থেকে দেখাই, যে এখানে যদি আপনার ডায়াগ্রামটা একটু যদি দেখেন, যে দেখেন এইটা কিন্তু এই যে 12 আউটপুট এবং হচ্ছে সোলার ইনপুট, আপনি দুটোই করতে পারবেন। আচ্ছা, কুলিং ফ্যান আছে এটাতে, এবং নেগেটিভ পজিটিভ যে আপনি টার্মিনাল যদি কোনো কারণে ভুলও করেন এটা কোনো পুড়বে না, এটা সেই প্রোটেক্টর দেওয়া আছে। তারপর ব্যাটারি পজিটিভ টার্মিনাল ব্লকেট করা আছে, এটাও কোনো সমস্যা হবে না। এলসিডি ডিসপ্লে আছে, এসি আউটপুট সিস্টেমটা আছে, তারপরে আপনার হচ্ছে ইনভার্টার সুইচিংটাও আছে খুবই সুন্দর, এবং 5 ভোল্টের একটা ইউএসবি আছে, আপনি চাইলে নর্মালি মোবাইল চার্জ করতে পারবেন। যে এখানে কিন্তু সেই পয়েন্টগুলো খুব সুন্দরভাবে দেখা দিছে এবং এখানে ডায়াগ্রাম দেওয়া হয়েছে আপনারা কিভাবে এটি ইউজ করতে পারেন সেই বিষয়ে কিন্তু এখানে স্পষ্ট একটি ধারণা দেওয়া আছে। আপনারা কি কি চালাইতে পারবেন দেখাইছে, প্রথমে সোলার থেকে, তারপরে ব্যাটারি থেকে, তারপরে আপনি সোলার এবং ব্যাটারি সংযোগ করার পরে ফ্যান, লাইট, আপনার কুকিং এর আইটেম এগুলো চালাইতে পারবেন ডিসি সেটআপ থেকে। এরপর আছে হচ্ছে এসি সেটআপ থেকে আপনি চালাইতে পারবেন, আপনি মোবাইল চার্জ করতে পারবেন, আপনার ফ্রিজটা চালাইতে পারবেন, টিভি চালাইতে পারবেন, ফ্যান চালাইতে পারবেন, এলইডি লাইট চালাইতে পারবেন। এটাতে টুইন মোড, এটা হচ্ছে ডিসি আউটপুট পাবেন, আবার এসি আউটপুটও পাবেন। তো দুইটা আউটপুট মিলে কিন্তু এই প্রোডাক্টটি এবং খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট বলে আমার কাছে বিবেচিত, এবং আমরা এটা বহুল ব্যবহার করতেছি। ইভেন আমি আমার অফিসেও কিন্তু এই প্রোডাক্ট আমার কম্পিউটারে একটা ইউজ করি, কারণ আমার মিটারটা হচ্ছে প্রিপেড মিটার, 12 থেকে 15 টাকা ইউনিট কস্টিং হয়। সো আমি চেষ্টা করতেছি যে সোলার থেকেই চালানোর জন্য, যেন আমাকে আর নতুন করে কোনো বিদ্যুৎ বিল না দিতে হয়। সুপ্রিয় দর্শক, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে TM trading, Mirpur 10, Saroj school গেটের ভিতরে, স্কুল অ্যান্ড কলেজের গেটের ভিতরে। এখানে এসে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিব এবং আমার প্রোডাক্ট দেখে আপনারা নিতে পারবেন, অথবা কুরিয়ারে অনলাইনে নিতে পারবেন। দর্শক, আমাদের আরেকটি শাখা হচ্ছে নাটোর, সেটাই মূলত আমাদের হেড অফিস বা পুরাতন অফিস। নাটোর থেকে যারা নিতে চান তারাও নিতে পারবেন, অর্থাৎ নাটোর এবং ঢাকা দুইটি অফিস থেকে আপনারা প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন, অথবা আপনার বাসায় বসে থেকে অনলাইনে ঘরে বসে আমার এই প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা হোম ডেলিভারি আপনাদেরকে দিয়ে দিব। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করি। সেই সঙ্গে নবরুল ভাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালামু আলাইকুম।
সালাম।